নায়িকার পপির নাম আপনারা শোনেননি নাম শুনছেন সে একটা ভিডিও দেখলাম সেই মেয়েটা কান্না করে বলতেছে আমার মা যদি চাইতো আমাকে ডাক্তার বানাইতে পারত ইঞ্জিনিয়ার বানাইতে পারত আমারে কোরআনের হাফেজও বানাইতে চাইতো কথা কোন নাইকে পপি বলতেছে আমার মা চাইলে আমারে কোরআনের হাফেজাও বানাইতে পারত কেন আমার মা হাফেজা না বানায়া নায়িকা বানাইলো কথা কোন একটা নায়িকা জীবনের শেষ প্রাণ দেশে बोलतेছে জীবনে অনেক गुना করেছি অনেক পাপ করেছি তওবা করে ফিরে আসতে চায় বাকিটা জীবন ইবাদত বন্দুকি করে কাটাইতে চায় নাইকেরও হুঁশ ফিরে আসছে আল্লাহর ভয় তার অন্তরে ঢুকে গেছে কথা বলা ঠিক কেনা ঠিক দেখছেন না আপনিও আমিও দেখলাম আহারে রাগ কইরেন না আমি ওই যে চলেন নিউজ টোয়েন্টি ফোর না কোন চ্যালেঞ্জে দিয়েছে যে মেয়েটা নাকি হাফেজা হতেছে আমি চিন্তা করলে এই মহিলা হাফেজ হবার স্যার দেখি তো কি তখন মেয়েটা কান্না করতে স্যার বলতেছে যে যে ভাগ জায়গা জমি সব নিয়ে নিছে এই মহিলা নায়িকা সিনেমাতে অভিনয় করত সেই মহিলাটাও কোরআনের হাফেজা হওয়ার স্বপ্ন দেখতেন যদি আমার মা চাইত আমার ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে পারত তা না আমার বানাইছে হাস আমি তাদেরকে খাওয়াইছি পরাইছি এতদিন দিয়েছি ওরা এখন আমারই জায়গা জমি দখল করতেছে এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপার মামলা মোকদ্দমা চলতেছে তার বোনটা নাকি মাদক সেবন করে নানান কথা সে এখন বলতেছে তো যাই হোক জীবনের শেষ প্রান্তে হিসাব নিকাশ করে দেখলে আমরা সবাই মানুষ তার ভিতরে অনুশোচনা কাজ করতেছি কথা বলো সে আত্মশুদ্ধি নিয়ে এখন কাজ করতে যে না বাকি জীবনে আমি কি করব ইবাদত করব তওবা করে ইবাদত বন্দুকের মাধ্যমে জীবনটা কাটাইতে চাই আহারে আমি যদি কোরআনের হইতাম তাহলে চিন্তা করো যুবক কি রং তামাশাই মেতে আস একটা নায়িকাও জীবনের শেষ সময় যায় বলে আমি তওবা করে ভালো হতে চাই এই জন্য আসুন আমরাও পরিবর্তন হতে চাই মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না কখনো মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না হে তরুণ যুবকেরা মনে রাখবা তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা একদিন তোমার সন্তানও তোমার সাথে হুবহু একই আচরণ করবে তুমি তোমার মা বাবাকে দেখে রাখলে ভালো রাখলে সুখে রাখলে তোমার সন্তানও তোমাকে সুখে রাখবে বইয়ের বুদ্ধি শুনিয়া মা বাবারে কষ্ট দেওয়া যাবে না বইয়ের ভালোবাসা বইয়ের কাছে মায়ের ভালোবাসা মায়ের কাছে ব্যালেন্স করে চলতে হবে কথা বল আর মা মা বোনেরা যারা আবার শুনতেছেন মা ছেলের বউটাকে যদি আপনি নিজের মেয়ে ভাবা শুরু করেন নিজের মেয়ের মতো ভালোবাসেন আর ছেলের বউটা যদি শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসে তাহলে সংসার জীবনে বউ শাশুড়ির যুদ্ধ থেমে যাবে কথা বলেন ঠিকই না কিন্তু আমরা তো এগুলো করি না বইয়ের কথা শুনে যায় মা শাসন করবেন না মায়ের কথা শুনে বউকেও শাসন করবেন না দুইজনকে কাঠগড়ায় দাঁড়া করবেন না একদিন যদি দুইজনের কথা শুনে বিচার শুরু করে দেখেন যার পক্ষের রায় দিতে যাবেন বইয়ের পক্ষের রায় দিতে গেলে মা বলবে তোর পেটে রায়কে পেটটা নষ্ট আজকে বউ তোর কাছে বড় হলো কি করবেন কিছু করার আছে মা তখন বলে আজকে বউ তোর কাছেম মায়ের চাইতে বড় হয়ে গেল আবার যখন মাকে বেশি প্রাধান্য দিতে যাবেন বউ তখন বলবে বলবেন কিছু কষ্ট করে বিয়ে করছেন আমার জীবনটা কেন নষ্ট করলেন আপনি আপনার মায়ের আসলে তলেই থাকতেন মায়ের কথা শুনে আর বইয়ের কথা শুনে এক জায়গায় কখনো বিচার করতে যাবেন না তাহলে ঝামেলায় পড়বেন মা যদি কিছু বলে তখন বলবেন মা বাদ দেন ছোট মানুষ কি করবেন ঝামেলা আমিও বেলা সমস্যা আছি বাদ দেন মা বাদ দেন ওই জায়গায় মারে বুঝাইলেন মাও বুঝলো না ছেলেও মনে হয় বইয়ের ওপর বিরক্ত কথা বাস আপনার বউ যখন বলে তোমার মায়ের বাদ দাও বয়স হয়ে গেছে আর দুনিয়াতে আছে তোমার মা যদি এরকম মেনে না বাদ দাও আমার মা আমি তো তোমাকে ভালোবাসি আসো সোনা বুকে আসো ব্যাস মেয়ে মানুষ একটু আদর দিলেন দুটা মিষ্টি কথা বললেন তখন বলেন না আমার স্বামী তো আমারই আছে কথা কন ঢেকে না বুঝাইতে হবে ব্যালেন্স করে চলতে হবে ভাই ঝামেলা আছে তো যদি একটু ব্যালেন্স করে না চলেন জীবনে কখনো ভালো থাকতে পারবেন না কথা কি বোঝা গেল তাহলে একদিক খেয়াল করেন সমাজের সমস্যা হয়েছে এই জন্য ওই যে শ্বশুরির কিছু টাকা নতুন নতুন পাইয়া কিছু ছেলে পেলে একেবারে শ্বশুরির ভক্ত হয়ে যায় শাশুড়ি ভক্ত হয়ে যায় বাপরে বাপ একটা ডিসকভার পাইয়া পালসার পাইয়া শাশুড়ির দরজা ব্রেক করে ডাক দেয় আম শাশুড়ি কয়ে জামা একটা বাজি বাপরে বাপ ছোটবেলায় মাদ্রাসায় পড়েছে গুন্ডা মুখুস্ত। শ্বশুরের ডাক দেয় আব্বা কেমন আছেন আব্বা কি খেয়েছেন জামা একটা পাইছি বাপ রে বাপ ছোটবেলায় মাদ্রাসায় পড়ে সে কল সব হরব মুখস্ত একটা পালসার ডিসকভার পাই আর শাশুড়ি শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা আর মা বাবা হয়ে যায় বুড়ে বুড়ি তোর কপাল দাত্তিয়ার গুড়ি মরার পরে ফেরেস তারা বাইরে বাইরে ফুটে করবে ভুড়ি জাহান নামে হবে তোর বসত বাড়ি এই যুবক মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে পিতা মাতার দোয়া নিতে হবে তারা অনেক বড় নিয়ামত কথা বলে না কেন আমরা কখনো মা বাবাকে কষ্ট দেব না মনে থাকবে আমার এই কথা কি আপনাদের মনে থাকবে সম্মানিত ভাইয়েরা আমার কি হলো বারোটা বার হয়ে গেছে তো না রাগ করতেছেন আপনারা আর কয়েকটি কথা আছে বলবো না দোয়া করবো বলেন বসেন একটু বসেন ভাই কয়েকটা মিনিট সময় দেয় সম্মানিত ভাইয়েরা আমার দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন তাহলে মায়ের দুয়ার কারণে যদি একটা কসাই নবী মুসার সাথে জান্নাতে যেতে চায় মায়ের খেদমত করে বাবার সেবা করে মা বাবার দোয়া নিয়ে কপালটা খোলার দরকার আছে না নাই সম্মানিত ভাইয়েরা আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি জান্নাতি ইয়াতাসা আলো তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে সান্নাতিরা গল্প করতে করতে তাদের দৃষ্টি চলে যাবে নিচের দিকে তারা নিচের দিকে তাকায় দেখবে জাহান নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে হাজার হাজার মানুষ জাহান নামের আগুনে জ্বলতেছে তখন তাদেরকে দেখে তারা চিনতে পারবে আর জাহান নামীদের এই কষ্ট দুঃখ দুর্দশা দেখে জান্নার তীরা তখন তাদেরকে প্রশ্ন করবে আনিল মুজরিমি হে অপরাধীরা মা সালাকাকুম ফি সাকর কোন অপরাধে সাকর নামক জাহান্নামের আগুনে জ্বলো দুনিয়ার জীবনে কি এমন অপরাধ করেছো কি এমন অন্যায় করেছো যার কারণে জাহান আগুনে জ্বলতেছ দেখে তো চেনা চেনা মনে হয় তোমারও বাণি মনে হয় মাদাই নগর হরিরামপুরে ছিল তোমারও বাড়ি মনে হয় নৌগায় ছিল দেখে তো চেনা চিনা লাগে আজকে আমি জান্নাতে তুমি কেন জাহান এই জাহান আগুনে জলার পিছনে কারণটা কি মা সালাকা কুমফি সাকর এই সাকর নামক জাহান নামে তোমরা কেন আসছো সাকর একটু জাহান নামের নাম সাকর লাজা হুতমা হাবিয়া সাঈর জাহিম এগুলো হলো জাহান জাহান্নামের নাম কথা বলেন ঠিক কিনা ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে হুতমাই যারা জ্বলবে তাদের অপরাধ আলাদা জাহিমে যারা জ্বলবে তাদের অপরাধ আলাদা মা সালাকা কুমফি সাকর এই সাকর নামক জাহান নামের আগুনের ভিতরে যারা জ্বলবে তারা আগুনে পূর্বে জ্বলবে আর চিৎকার মেরে ডেকে বলবে আমাদের দুনিয়ার জীবনে অপরাধ ছিল চারটি জোরে বলেন কয়টি চারটি অপরাধের কথা তারা সেদিন স্বীকার করবে যে দুনিয়ার জীবনে আমাদের চারটি অপরাধ ছিল এই চারটি অপরাধের কারণে আমরা জাহান নামের আগুনে জ্বলতেছি ওই জাহান নামের আগুন নামের আগুনে চলবে চেহারাটা কয়লার মতো কালো হয়ে যাবে এই দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুন গুণ পাওয়ার বেশি কারো দেখে যদি জাহান নামের আগুন লেগে যায় কলিচা ছাই হয়ে যাবে জাহান্নামের আগুন সহ্য করার শক্তি নাই ওই জাহান নামের আগুনে জ্বলবে আর বলবে আমাদের চারটি অপরাধ এক নাম্বার হলো কলুলাম না কুমিনাল মুসল্লি ওরা বলবে আমাদের জীবনের এক নাম্বার অপরাধ আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না সলা আদায় করতাম না মাদাইনগরের রাস্তার পাশে মসজিদ ছিল আজান হয়েছে কেউ সিধে ঢোকে কেওবার বাজারের দিকে চলে যায় নিয়া জমির দিকে চলে যায় ডাকতে বলে ভাই নামাজটা পড়ে মাঠে যান বলে না আজকে জমিতে পানি না নিলে ধান লাগাইতে পারবো না দুনিয়ার সম্পদ খেত খামার আল্লাহর ইবাদত থেকে আমাদেরকে ব্যস্ত রাখে কথা বলেন ঠিক না। পাশে যুবকেরা ফুটবল খেলে বট খেলা খেলে ক্রিকেট খেলা খেলে মুরুব্বিরাকে বলে বাবা আজান হয়েছে খেলা বন্ধ করে চলে মসজিদে যুবক যুবককে বলে মুরুব্বি আপনি মসজিদে যান আর আমাদের মতো বয়স থাকতে আপনি কি করেন মুরব্বী মুখটা বন্ধ করে আসতে করে মসজিদে চলে যায় আর যুবকেরা গল্প করে আর বলে দোস্ত মুরব্বী কেমন দিলাম তুমি মুরুবী দাও নাই নিজের খুলে নিজেকে দিয়েছ বলেন ঠিক কি না আমার ভাইয়েরা জান্নাতিরা বলবে কি ব্যাপার ভাই নৌকা শহরে আপনারও দোকান ছিল আমারও দোকান ছিল আজকে আমি জান্নাতে তুমি কেন জাহান নামে তখন ডেকে বলবে ভাই আজানা হওয়ার সাথে সাথে আপনি দোকানের সাঁতার বন্ধ করে সাইনবোর্ড লাগায় লাগাই দিলেন নামাজের বিরতি এই কথা বলে আপনি মসজিদে চলে গেলেন আর আপনি যখন মসজিদে গেলেন আমি তখন মনে করলাম পাশাপাশি দোকান এই সুযোগে দুইটা কাস্টমার বেশি আসবে দুনিয়ার লোভ লালো আমি দোকান খুলে বসে থাকলাম কথা বোঝেন নাই মনে হয় যেই দোকানদার আজান হওয়ার পরে মসজিদে দোকানদারি বন্ধ করে চলে গেল এই লোকের কপালটা বড় ভালো আর যারা দুনিয়ার দোকান খুলে বসে থাকলো আজানের পর আজান চলে যায় অক্তের পর ওক্ত চলে যায় নামাজ পড়ে না কপাল পরা দুনিয়ার লোভ লালসা তাকে ওই ব্যক্তিও যদি দোকানদারি বন্ধ করে আল্লাহর ঘর মসজিদে যাইতো ওই লোকটাও জান্নাতে যাইত কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার কঠিন কিয়ামতের ময়দানে তাদেরকে জিজ্ঞাসা করা হবে ভাই দেখে চেনা চেনা লাগে পাশাপাশি ব্যবসা বাণিজ্য করেছিলাম একই এলাকায় বসবাস করেছিলাম তখন বলবে ভাই আপনি আজান দিলে মসজিদে গেছেন আমি ক্ষেত খামার নিয়ে ব্যস্ত ছিলাম ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলাম এই জন্য যুবক তোমাদের উদ্দেশ্যে বলে যায় মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও যারা দুনিয়াতে মুসল্লি সলা তাদাই করবে তারা জান্নাতে যাবে আর যারা সলা তাদাই করবে না এরা জাহান নামে চলে যাবে শুধু মসজিদটা সুন্দর করলে হবে না এই মসজিদ যারা ইবাদত করবে তাদের মন মানসিকতাটাও সুন্দর হবে খাওয়ার দরকার আছে না না সলাত আদায় করতে হবে সলাত মুসল্লি হতে হবে নামাজি হতে হবে জুমার নামাজের জন্য জন্য মসজিদ ভেঙে দুই তালা তিন তালা করা হয় আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না কথা বলে না কেন যে শীত পড়ছে অধিকাংশ নামাজি নামাজ ছেড়ে দিছে আছে না একেবারে কঠিন পাক্কা পোক্ত ইমানদার দ্বারা ওরা মসজিদে আছে। দেখবেন গরমের দিনে কিন্তু কিছু মুসল্লি বাড়ে শীতের দিনে কিছু কমে এই যে সামনে রমজান মাস আসতেছে প্রথম তারা তো জায়গায় হবে না রাস্তার পর্যন্ত মুসল্লি দাঁড়িয়ে গেছে নামাজের জন্য কথা ক এত নামাজি বের হয় কোথা থেকে যে আসে ভাই আল্লাহ আকবর প্রথম তারাবি রাস্তায় পরের দিন এক কাতার কমে যায় এর পরের দিন রাস্তা খায় এক সপ্তাহ যাইতে যাইতে বারান্দার কাতারও খাওয়া শেষ মাঝখানে পনেরো বিশ দিন ওই আগে যে কয়জন নামাজ পড়ে ও কয়জন আবার ওরা আসে লাইলাতুল কদরে সাক্ষাৎ করার জন্য আসে না ভাই এরকম তো আমাদের ইবাদতগুলো মৌসুমি ইবাদত জুমার দুই রাকাত পড়তে ভালো লাগে আসর মাকরি বেশা ফজর এগুলো পড়তে ভালো লাগে না কপাল পড়া এগুলো ফরজ কিন্তু গুরুত্ব দেয় না পড়ে না মসজিদ হয় না আজান নিজের কানে শুই নাও কেমনে পারেন ভাই বসে থাকতে কেমনে পারেন বলেন তো আজান হচ্ছে আপনি তো মাঠে কাজ করেন আপনি তো কানে আজানের আওয়াজ যায় আল্লাহ রসুলের কাছে এক অন্ধ ব্যক্তি গেলেন আজান দিলে আমাকে কি মসজিদে যেতেই হবে জামাতে আল্লাহ রসুল না গেলেও চলবে লোকটি যখন চলে যাচ্ছেন আল্লাহ রসুল পিছনে ডাকলেন শোনো শোনো তুমি কি আজান শুনতে বলে হ্যাঁ তাহলে অবশ্যই তোমাকেও জামাতে যেতে হবে একটা অন্ধ ব্যক্তি সে নামাজ পড়ে অন্ধ ব্যক্তি কোরআনের হাফেজ হয় আর আপনার আমার চোখ আছে জ্ঞান আছে আকল আছে নামাজ পড়তে পারি না অন্ধ ব্যক্তি কোরআনের হাফেজ হয় দেখেননি তাহলে আপনার চোখ থাকার পরে আপনি কোরআনের হাফেজ হইতে পারলেন না তাহলে ওই অন্ধ ব্যক্তির চাইতে তো আপনি দুর্বল কথা বলেন না কি মনে করেন অন্ধ হইলে কি বিয়ে করে না বিয়েও করে বাচ্চা আপনার চেয়েও বেশি হুম চোখে দেখতে পারে না

শুধু মসজিদ গুলো সুন্দর করিয়ান না এখানে যারা ইবাদত করবে এই মুসল্লিদেরও সুন্দর হওয়ার দরকার আছে না না বিরক্ত হয়েছেন আমার কথা খারাপ লাগে কারা কারা পাঁচ সত্য সলাদ মসজিদি জামাতের সহিত আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ সত্যি নামাজি বানায়া দাও জোরে বলেন আমিন ওদের দুই নাম্বার অপরাধ ওয়ালাম না কোন তো মিস্কি বলবে আমাদের দুই নাম্বার অপরাধ আমরা অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করতাম না তাদেরকে খাদ্য দিতাম না হার দিতাম না এ বাজান গো আমার সমাজে যারা এতি মুসিন সহায় দরিদ্র এদের এদের খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে না নাই রাগ করেন মনে হয় আপনারা এ বাজান গো আমার ওদেরও খোঁজ নিতে হবে ওরা কি খায় না খায় আপনাকে আমাকে সহযোগিতা করতে হবে ধনির সম্পদের মধ্যে গরিবের হক আছে না নাই মিসকিনের হক দুই ভাবে নষ্ট হয় একটা রাষ্ট্রীয় ভাবে আর একটা সামাজিক ভাবে কথা বলেন ডেকে না আমার ভাইরা অনেকেই ফকিরকে ভিক্ষা দেওয়ার ভয়ে বাইরের গেটে তালা মারায় বাইরের গেটে তালা ঝুলে এনেছে কেন আজকের দিনে ফকির আসবে ভিক্ষা দেবে না এই ভয় আল্লাহ বলেন মুআммаস সা'ইলা ফালা তানহার কোন সাইল তরিদ্র লোক যদি তোমার কাছে হাত পাতে খালি হাতে ফেরত দিও না আপনার দুয়ারে অথবা আপনার কাছে কোন দরিদ্র অভাবগ্রস্ত দুঃখী মানুষ মিসকিন খোদাত্ব আপনার কাছে হাত পাতলে খালি হাতে ফেরত দেওয়া যাবে না আর আপনি কি করেন পকেটে বান্ডিলকে বান্ডিল টাকা তারপরে বলেন জান তো খুসে না দেজাল করেন না খুসে নাই। ফকিরের কাছে যে ঝোলাই টাকা আছে দুই হাজার টাকা নোট হলে খুঁড়ছে করে দেবে দুই টাকা চার টাকা পাঁচ টাকা দিলে কমবে না বাড়বে দিলেই বাড়বে দান করলে সম্পদ কমে না বাড়ে আল্লাহ রসুলের কাছে এক ভিক্ষুক যা বলেন একটা জুব্বা দেন আল্লাহ রসুল নিজের পরনের জুব্বা খুইলা ভিক্ষুককে দিয়ে দিয়েছেন সোবাহান আল্লাহ বলেন একটু জোরে বলেন সোবাহান আল্লাহ কেমন মহামানব ছিলেন কেমন দানবীর ছিলেন কেমন দিলওয়ালা ছিলেন আর আপনার আমার একটা ফকির একমোট ভাত যদি চায় তোমরা খালি মানুষ দেখলে খাবার আরে ভাই ওই লোকটা যদি ক্ষুদার খাবার চাইতে খাওয়াই দেন না একটা লোক একবার খাইলে কয়বার খাবে দশ বার খাইতে পারবে তা আপনার দুয়ার একটু আসে একমোট ভাত চাইতে দেন না লাকিয়ামতের ময়দানে বলবে বান্দা আমি ক্ষুদার তো ছিলাম খাবার দাও নাই বস্ত্রহীন ছিলাম বস্ত্র দাও নাই মানুষ তখন বলবে আল্লাহ কি বলে আপনি কই সাইডে গেছিলেন বলে ওই যে সাইল দরিদ্র অভাবগ্রস্ত মিসকিন অসহায় মানুষ হাত পেতেছিল তারে যদি দিতা আমারে দেওয়া হইত তারে যদি খাওয়া আমারে খাওয়ানো হইত এই জন্য খবর ফকির মিসকিন অসহায় দরিদ্র এদেরকে দিকে অবহেলা করবেন না আল্লাহ চাইলে ফকির আপনাকে আমাকে বানাইতে পারতো না একটু সামর্থ্য দিয়েছেন তার মানে তার চাইতে আল্লাহ আমাকে ভালো রেখেছেন তাহলে আমার দায়িত্ব ওই অভাবগ্রস্ত দুঃখী মানুষের খোঁজ খবর নেওয়া দেন না তার বাড়িতে দশ কেজি চাল কিনে দেন একটা শীতের দিনে কম্বল কিনে দেন নিজে বিলাসী জীবন যাপন করেন না আশেপাশে একটু খোঁজ খবর নেন আল্লাহ একটু মানুষ হন মানুষ হন দশতলা বিল্ডিংয়ের মালিক হইলেই মানুষ হওয়া যায় না মনুষ্যত্ব বোধ থাকতে হয় বিবেক থাকতে হয় পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক আজকে আমরা দুপা মানুষ কিন্তু স্বভাব চরিত্র জঙ্গলি জানোয়ারের চাইতে নিকৃষ্ট কথা কন আল্লাহ যেন আমাদের হেদায়ত দান করে তাহলে কি আমরা ফকির মিসকিনদের খাইতে দেবো তো ইনশাল্লাহ ওদের তিন নাম্বার অপরাধ ওদের তিন নাম্বার অপরাধ ওরা ছিল সমালোচনা গাড়ি সমালোচনা করত ইসলামের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে সমালোচনা করত। হুজুরদের বিরুদ্ধে সমালোচনা করে মজা নিত হাউন আঙ্কেলের নাম আপনারা শুনেছেন একটা হাউন আঙ্কেলে বিদায় নিয়েছে আর একজন হারুন আছে কথা কন না কেন ওনারা কিন্তু আলেমদেরকে ভালোবাসত সংসদে দাঁড়িয়ে কোরআনের কথা বলতো দিলটা ভরে যেত সেই মানুষটা কিভাবে পাল্টে গেল আমি জানি না আবার এখন আর আলেমদের সহ্য করে না বলে আজারির মাহফিলের জন্য সাদা তোলা হচ্ছে টাকা পয়সা ছাওয়া হচ্ছে নাউজবিল্লাহ বলেন অজ মাহফিল তো মানুষের দেয়া টাকা দানের বিনিময় তো হয় আজকের মাহফিল আপনারা দান করেছেন মাহফিল হয়েছে এটা তো আপনাদের দানের টাকা দিয়ে প্রত্যেক বছর মাহফিল হয় এর নাম কি চাঁদাবাজি এক কথা কর না কে এখানে দশ টাকা চাইলে আপনি দিতে পারেন না হলে জোর করা হবে না এই জন্য বর্তমানে বাংলাদেশে কিছু নেতাদের মাথা খারাপ হয়ে গেছে যা ইচ্ছা তাই বলে আমরা বলতে যা ভাই মুখে লাগাম দেখ কথা বলেন আলেম বিদ্বেষী হবেন না ইসলাম বিদ্বেষী হবেন না তা শিরো করার মাহফিলের বিরোধিতা করবেন না যত বেশি আলেম বিদ্বেষী হবেন যত বেশি ইসলামের বিরুদ্ধে কথা বলবেন কপালে কিন্তু তত বেশি দুঃখ আছে বিগত সরকারের সবচাইতে পতন হওয়ার পেছনে এক নাম্বার অপরাধ হলো আলেমদেরকে সহ্য করতো না টুবি আল্লাহ দাঁড়িয়ে ভালোবাসতো না হাজারো আলেমদেরকে হত্যা করে বিদায় করেছেন আজও তার ধানমন্ডি বত্রিশে অনেক স্কুল কলেজের ছাত্রদের কাপড়ও পাওয়া গেছে জুতা পাওয়া গেছে পোশাক পাওয়া গেছে মানুষ কান্না করতেছে আর বলতেছে এটা কোন মায়ের সন্তানের পোশাক কারো চক্ষু পাওয়া গেছে চুল পাওয়া গেছে ধানমন্ডির একটা আয়না ঘর পাওয়া গেছে ধানমন্ডি বত্রিশে আয়না ঘর পাওয়া গেছে সেখানে অনেক মানুষের জামা কাপড় পাওয়া যাচ্ছে পুরাতন পোশাকগুলো পাওয়া যাচ্ছে চিন্তা করেন বাজান তাহলে পোশাক যদি পাওয়া যায় ওই পোশাক ব্যবহার করা মানুষটাকে তারা কি করে দিয়েছে আল্লাহ ভালো জানে যারা হাজারো মানুষের হাজারো মায়ের বুক খালি করেছে এই বাংলাদেশে ষোলো বছরে হাজার হাজার মানুষকে যারা বিদায় করেছে এই জমিনে আজ হোক কাল হোক তার বিচার একদিন আল্লাহ করবে এই জন্য আলিম্পিক দেশি হবেন না ইসলামকে মাইনেস করতে চাইবেন না আলেমদেরকে মাইনেস করে আগামীতে বাংলাদেশে কাউকে কিছু করতে দেওয়া হবে না হবে না কথা বলেন ঠিক কে না যেন বাঁকার চোখে আলেমদের দিকে তাকাবেন না আলেমদেরকে শ্রদ্ধা করুন সম্মান করুন আল্লামা সাঈদী হজুরকে বিদায় দিয়েছিলেন ষড়যন্ত্র করে ভারতের ইশারায় ষড়যন্ত্র করে আল্লামা সাইদি হুজুরকে বিদায় করা হয়েছে এক বছরের মাথায় ক্ষমতার চেয়ার থেকে আজকে তারা পালিয়ে বেড়াচ্ছে তার খেলা আলেমদের গায়ে হাত দিবেন না আলেমেরা দুর্নীতি করে না অপরাধ করে না আলেমেরা চাঁদাবাজি করে না আলেমদের সাথে এগুলো শোভা পায় না আমরা দান চাই মানুষ দান করে দুই চার টাকা চাই আমরা আমরা জোর করি না আমরা পিস্তল ধরে চাঁদাবাজি করি না আমরা রাতের আধারে হামলা কারো বাড়িতে ঠিকই না মুক্তি সাহেব মাদ্রাসা করেছে মাদ্রাসায় কত মানুষ দান করে বাংলাদেশের কত মাদ্রাসা আছে ট্রাক ভর্তি চাল আল্লাহর কোন বান্দা পাঠায় জানে না মানুষ জায়গা জমি বিক্রি করে লক্ষ লক্ষ টাকা মাদ্রাসায় দান করে এটা হলো কোরআনের মহাব্বত ওলামা ইকরামদের মহাব্বত দিনের প্রতি মানুষের ভালোবাসার বহির প্রকাশ বিদায় আলেমদেরকে চাঁদাবাজ বলবেন না কথা বলেন ঢেক না কারা কি করে দেশের মানুষ জানে একটু মুখে লাগাম দিয়ে কথা বলেন যা ইচ্ছা তাই বলবেন না আল্লাহ যেন যা তিনি মানুষকে হেদায়েত দান করেন তাহলে যারা সমালোচনাকারী আলেমদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে সমালোচনা করবে